দুটি গাড়ি দেখাবো, একটা এলিয়ন একটা এক্সিও।
ওকে, চলুন দেখি।
জি, 2013 এলিয়ন, 2017-তে রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ।
আচ্ছা,
দেন হেডলাইটগুলো একদম ফ্রেশ, লোহার বাম্পার আছে, সব ফ্রেশ অরিজিনাল আছে, খুব ফ্রেশ আছে।
ওয়াও, হেডলাইট, ফগ লাইট সবই অরিজিনাল, নাম্বার প্লেট অরিজিনাল, বাম্পার অরিজিনাল, সবই অরিজিনাল।
জি জি, 100 অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা, তো গ্লাস অরিজিনাল আছে।
গ্লাসগুলো অরিজিনাল দেখেন, এই দেখেন গ্লাস অরিজিনাল, প্রতিটা গ্লাস অরিজিনাল।
ওয়াও, ওকে। তাহলে চাকার অবস্থান কেমন?
চাকাগুলো অনেক ভালো আলহামদুলিল্লাহ।
কয়দিন যাবে আনুমানিক? 6 মাস যাবে?
এটা তো বলতে পারেন আল্লাহ ভালো আছে।
যাবে তো না?
জি যাবে, অনেকদিন যাবে।
ওকে,
পেন্সিলগুলো original, black to red wine,
আচ্ছা, সিট কভার তো অরিজিনাল,
সব অরিজিনাল, যা আছে অরিজিনাল অবস্থা। খুবই ফ্রেশ গাড়ি দেখেন, প্রতিটা গ্লাস অরিজিনাল।
গ্লাস অরিজিনাল। এ কি তেলের
তেল এলপিজি, তেল এলপিজি দেখাচ্ছে।
এলপিজি করা না? Allion A15,
G, Allion, জি দেখেন এলপিজি করা আছে।
Dhaka metro গ, 22 সিরিয়াল। ওয়াও, 6 লিটার না?
জি, 6 লিটার।
এমনি তো সবই অরিজিনাল, রং করা আছে,
জি, এই জন্য দেখাইছি যে এই যে অরিজিনাল আপনি খুলে রাখছেন।
সব অরিজিনাল, কোনো খোলা কাটা নাই।
জি জি,
তো ডান পাশের অবস্থান কেমন?
খুবই ভালো আলহামদুলিল্লাহ।
ওকে, গ্লাস অরিজিনাল, একটা মনিটর আছে, প্রজেক্টর আছে, উডেন আছে।
পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল, হ্যাঁ সব কিছু আছে, ওডেন আছে।
ওয়াও, তো আঙ্কেল ইঞ্জিনের অবস্থান কেমন?
ইঞ্জিন অনেক সুন্দর দেখাই দিচ্ছি।
অনেক সুন্দর না? কি ইঞ্জিন? VVT engine.
VVT engine, Allion তো বিবিটা হয় না,
ইঞ্জিন কি একেবারে ফ্রেশ না?
একদম ফ্রেশ দেখেন।
একদম ফ্রেশ।
সিকঞ্জি এলপিজি করা,
আচ্ছা, স্টিকার এখনো আছে।
হ্যাঁ এই যে নাবানার সিকঞ্জিগুলো নাবানার সবচেয়ে ভালো
আচ্ছা, একেবারে খোদা করে স্টিকার লাগানো আছে এখনো।
ফ্রেশ। দেখেন কোনো রকম মায়ের খাওয়া খোলা কাটা নাই, একদম ফ্রেশ।
আচ্ছা, তো আঙ্কেল এটা মডেল কত?
এটা মডেল হলো 2013, রেজিস্ট্রেশন 2017।
আচ্ছা, 17।
জি,
আস্কিং প্রাইস কত এটার?
এটা আমরা 23 লাখ 80 যাচ্ছি।
কমবে নাকি আমার দর্শকের জন্য?
হ্যাঁ 10 লাখ, এটা দাম কমাইছি, এগুলো তো 20-50 নিচে কেউ চায় না, আমি দাম কমাইছি বেচার জন্য 23 লাখ 80 করে দিছি।
ওকে, এরপর কি দেখাবেন আঙ্কেল?
এরপরে আমি এক্সিও।
এক্সিও মডেল কত?
জি, 2000 বা এটা আগে হ্যাঁ, এটা 2010-এর গাড়ি, 15 রেজিস্ট্রেশন, পাল কালার, এই দেখেন পাল কালার গাড়ি।
আচ্ছা, headlight, fog light, number plate সবই অরিজিনাল।
জি, খুবই সুন্দর গাড়ি,
কি ইঞ্জিন এটা?
VVTi।
VVT engine.
জি,
ওকে,
এই দেখেন,
ওয়াও, একেবারে নতুন ফ্লেভার পাওয়া যাচ্ছে।
জি সিএনজি করা আছে,
ওকে, তো আঙ্কেল চাকার অবস্থান কেমন যদি বলতেন?
খুবই ভালো। প্রতিটা গ্লাস অরিজিনাল দেখেন, এই যে
সবই অরিজিনাল, গ্লাস অরিজিনাল।
গ্লাস সব অরিজিনাল। জি, বডিটা অনেক সুন্দর,
ওয়াও,
বিস্কিট কালার, পাল টু বিস্কিট।
পরিষ্কার নাকি?
4 স্টার।
পরিষ্কার গ্লাস।
জি, ভিতরটা দেখেন একদম ফ্রেশ, সিএনজি করা, 60 সিএনজি করা,
ও, এলপিজি করা। আচ্ছা, খোলা কাটা নাই,
কোনো খোলা কাটা নাই,
যাওয়া যাবে তো না?
যাওয়া যাবে।
ওয়াও, এদিকে ফ্রেশ, একদম ফ্রেশ। তো আঙ্কেল একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, তাই তো?
জি জি জি,
ওকে, তো আঙ্কেল প্রাইস কত?
আমরা এটা চাচ্ছি আজকে 15.5 লাখ টাকা, আসলে কমাই দেবো ইনশাল্লাহ।
কমবে নাকি আমার দর্শকের জন্য?
জি জি, অবশ্যই আসলে কমাই দেবো ইনশাল্লাহ।
ওকে, আপনার শোরুমের নাম ঠিকানা?
নিউ ইউনিক অটো সেন্টার, 24/12 তাজমহল রোড, মোহাম্মদপুর, ঢাকা 1260।
তো thank you uncle, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল।
জি ইনশাল্লাহ।